রহড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে এক রক্তদান শিবির ও স্বাস্থ্য শিবির পরীক্ষার আয়োজন করা হয়। আর এই অনুষ্ঠানটি এবছরে তারা দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। রক্তদান অনুষ্ঠানে বিএন বোস হাসপাতাল ব্লাড ব্যাংকের থেকে রক্ত সংগ্রহ করতে আসে। এছাড়া খড়দার স্বনামধন্য ডাক্তার কৃষ্ণাঞ্জন চক্রবর্তীর তত্ত্বাবধানে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। এছাড়া দেওয়ান হাসপাতালের ইসিজি পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। সমগ্র অনুষ্ঠানটি খড়দা রহড়ার শিল্পী অনুষ্ঠান গৃহে আয়োজিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রহড়ার ব্যবসায়ী সমিতির সভাপতি ও ব্যবসায়ী প্রতিষ্ঠানের সকল সদস্যবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন খড়দা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকণ্ঠ বণিক। এই রক্তদান শিবিরে প্রায় 30 জন রক্তদাতা তাদের অমূল্য রক্তদান করেন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করতে দেখা যায় খড়দা রহড়া ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমি আসতামই না। এই ভর।
চালু করে দিচ্ছি, যখন এতটা সমস্যা হচ্ছে দেখছি, ঠিক আছে? তাহলে একটা আলট্রাসাউন্ড করে নেওয়া উচিত, সেটা করে নেওয়ার চেষ্টা করবো। হ্যালো, আচ্ছা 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 আচ্ছা।
কাগজ ট্রিটমেন্ট রেকর্ডগুলো নিয়ে আসে, নাহলে আমরা এমনিতে অনেক সময় দেখেছি এই হেলথ চেক আপ ক্যাম্পগুলো অনেক ক্ষেত্রে ঠিক রোগীদেরকে মানে খুব কিছু উপকার দিয়ে উঠতে পারে না।
হুম
কারণ এই যে একটু আগে পেশেন্টরা এসেছিলেন, কী ওষুধ খেয়েছেন নাম বলতে পারছেন না, কোনো প্রেসক্রিপশান আনেননি, ফলে দেখে ওই দেখলাম প্রেশারটা ঠিক আছে, এই করে ইসিজিটা ঠিক আছে। এর আগে আরেকবার ক্যাম্প হয়েছিল, বেশ সুন্দর আগেকার কাগজ পেশেন্টরা এনেছিলেন, বেশ কিছু টেস্ট এর আগে থেকে করতে দেওয়া ছিল। ওইরকম আরেকটু ওয়েল অর্গানাইজ হয়ে পেশেন্টদেরকে আরেকটু ভালো করে যত্ন নিয়ে দেখে লাভ হয় আর কি। নাহলে দেখলাম হয়তো কারো কারো সিমটমের ভিত্তিতে চিকিৎসা সম্ভব, কিন্তু যাদের ব্যাকগ্রাউন্ড অনেক রোগ রয়েছে তাদের ক্ষেত্রে ওই দেখাটুকুই হলো, খুব লাভ কিছু হলো না।
তাহলে কি এই
আরেকটু ভালো করে অর্গানাইজ করা গেলে পরে রোগীদেরকে যদি আরেকটু ভালো পরিষেবা দিতে হয়, তাহলে পরে আগে থেকে বলে দিতে হবে যে একটু কাগজপত্রগুলো আনবেন, না আর একটু অর্গানাইজ করতে হবে ভালো করে, যেন তারা কাগজপত্রগুলো নিয়ে আসে।
আর প্রচার মাধ্যমটা একটু বাড়াতে হবে, অর্গানাইজটা।
একটু খানিক বলে দিলে খানিকটা আরেকটু অন্তত হতো, আর একটু সুবিধা হয় রোগীদের জন্য।
আপনার কাছে বেশিরভাগ কিসের কীরকম পেশেন্ট আসছে?
আমি তো মূলত বয়স্ক পেশেন্টদের দেখি।
বয়স্কদের পেশেন্ট। আচ্ছা, thank you.
ওই ডাবল ব্লাড থিনার যেটা চলে আপনার, এই যেটা গোল্ড যেটা খাচ্ছেন আর কি, হ্যাঁ, ইকোস্প্রিন গোল্ড, এতে অ্যাকচুয়ালি দুটো ব্লাড থিনার আছে। সেই ডাবল ব্লাড থিনারটার জায়গাতে সিঙ্গেল ব্লাড থিনার করে দেওয়ার নিয়ম হয়েছে যে একটা স্টেন্টিংয়ের পরে ম্যাক্সিমাম 1 বছর অব্দি ডাবল ব্লাড থিনার চলবে, তারপর থেকে সিঙ্গেল ব্লাড থিনার সেভাবে করে দেওয়া। এমনি কোনো শারীরিক অসুবিধা তেমন বোধ করছেন না তো?
মাঝে একটু অসুস্থ হয়েছিলাম বলেই তো ক্যান্সেল করেছি। সমিতির পরিচালনায় যে রক্তদান শিবির চলছে, এটা আমাদের দ্বিতীয় বর্ষ। আমরা যেভাবে সাড়া পেয়েছি আমরা তাতে অভিভূত, আপ্লুত। সমস্ত মানুষ আসছেন, কিন্তু আমরা ব্লাড ডোনারের সংখ্যা অত্যন্ত কম নিয়েছিলাম, একটু ভয়ের মধ্যে ছিলাম, যেহেতু ব্যবসায়ীরা সবসময় আসতে পারেন না। আর তার মধ্যে সর্বোপরি আজকে তো বৃহস্পতিবার, আমাদের সিদ্ধান্তটা হয়তো একটু কোথাও ভুল হয়েছিল। যাই হোক, তদুপরি আমরা যেরকম সাড়া পেয়েছি তাতে করে আমরা সত্যি আনন্দিত এবং আপ্লুত। সঙ্গে আমাদের রয়েছেন ডাক্তারি পরীক্ষার জন্য কর্মব্যস্ত সবচেয়ে রহড়ার বুকে, যিনি আজকের বুকে সবচেয়ে বড় ডাক্তারবাবু কৃষ্ণাঞ্জন চক্রবর্তী, উনি এসে বসেছেন। ইতিমধ্যেই 22-24 জন নাম লিখিয়েছে, আমরা অনুরোধ করছি, আমরা আর নাম লেখাতে পারবো না। সঙ্গে আমাদের এখানে স্বাস্থ্য শিবির পরীক্ষা চলছে, বিভিন্ন ব্লাডের পরীক্ষা নিরীক্ষা তার পরীক্ষাও চলছে। সকল কিছুর মধ্যে অত্যন্ত সুন্দর একটা পরিবেশ সবাইকে নিয়ে আমরা এটা শুধু করছি, শুধু ব্যবসায়ী মহলের যে মানুষরা আসবেন তা নয়, রহড়া খড়দা সমস্ত মানুষরাই তো অংশগ্রহণ করছেন এবং তাদের সকলের সহযোগিতা আমরা পেয়ে আমরা আশা করছি আগামী বছর যে 30টা আমরা একটা ব্লাড ডোনার হিসাবে যে আমরা কাউন্টিং দিয়েছিলাম, বিআর সিং হসপিটালকে, বিএন বোস, আমরা সেটা হয়তো 60 পর্যন্ত করতে পারবো, এই বিশ্বাস আমাদের আছে।
আচ্ছা,
আমরা সকলের কাছে কৃতজ্ঞ এবং সকলকে ধন্যবাদ জানিয়ে।
এত পুরনো ব্যবসায়ী সমিতি রহড়া, বহু প্রাচীন,
ব্যবসা করবে না সমাজসেবা করবে? এদের ব্যবসার খড়দার ব্যবসার পরিস্থিতিও খুব একটা ভালো না, তার মধ্য থেকেও মানুষের কাজে যতটা নিয়োজিত হওয়া যায় ততটুকু ওরা করেন। এর আগে দু তিনবার করেছে, এবছর আবার নতুন করে উদ্যোগ নিয়েছে। ব্যবসায়ী সমিতির মূল যে কাজ, অনেক ক্ষেত্রে স্বাস্থ্য পরীক্ষা শিবির ওনারা করেন, স্বাস্থ্য শিবির তো ওনারা করেন এবং এবছরও করছেন স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং রক্তদান শিবির। আপনারা জানেন খড়দার সবচেয়ে ব্যস্ততম ডাক্তার কৃষ্ণাঞ্জন চক্রবর্তী, ডাক্তার কৃষ্ণাঞ্জন চক্রবর্তী, যাকে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া খুব দুষ্কর এবং যারা পান কেউ রাত্রে 3টের সময় ডাক্তার দেখিয়ে ফিরতে হয়। সেই ডাক্তার এখানে ফ্রি ট্রিটমেন্ট করতে এসছে এবং দিয়ান মেডিকেয়ার এখানে ব্লাড টেস্টগুলো করছেন, যেগুলো ওদের দ্বারা সম্ভব সেগুলো এখানেই করে দিচ্ছেন বা এখান থেকে ব্লাড নিচ্ছেন। যেগুলো সম্ভব নয়, অর্থাৎ খালি পেটে দিতে হবে, সেই ব্লাডগুলো মোটামুটিভাবে ওরা দিয়ান মেডিকেয়ারে ব্লাড দিলে পর 40% ডিসকাউন্টে করছে। রহড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। রক্তের চাহিদা পূরণ করবার জন্য যে রক্তদান শিবিরের আয়োজন করেছে এবং বহু মানুষ কৃষ্ণরঞ্জন চক্রবর্তীকে দেখাবার আগ্রহ থাকে, দেখাতে পারেন না, তারা সেই সুযোগ পাচ্ছে। বহু মানুষ আছে চিকিৎসা করতে যান, কিন্তু এই পরীক্ষা নিরীক্ষাগুলো করতে তাদের ব্যয়বহুল হওয়ার জন্য তারা করতে পারেন না, সেই সুযোগগুলো তারা পাচ্ছে।
মানে শুধু ব্যবসায়ী সমিতির মধ্যে সীমাবদ্ধ না আদার্স পাবলিক
না না, ব্যবসা সমিতি আয়োজন করেছে, অংশগ্রহণ সকলেই করতে পারে।
আয়োজন করতে সকলে করতে
রক্তদাতা তার
আমরা সবাইকে ইনভাইট করেছি, আমরা এখানে টাউন প্রেসিডেন্টকে ইনভাইট করেছি, উনি এসছেন। আমাদের এখানে আমরা চেয়ারম্যানকে করেছি, বিভিন্ন কাউন্সিলরদের ইনভাইট করেছি। একসাথে আমরা চেয়েছি সবাই যেন আমাদের সঙ্গে সহযোগিতা করে, হাত বাড়িয়ে দেয়।
কত মানুষ হবে মনে হয় আপনার এই যে এত বড় উদ্যোগ?
না, রক্তদানের ওরা তো যে ইউনিট বুক করেছে ওরা বেশি না, 30টা বুক, 30 জন ওভার হয়ে যাবে, ব্লাড নেওয়ার মতো ক্যাপাসিটি থাকবে না। কারণ ছোটো সংস্থা, ওরা ছোটো করেই আয়োজন করেছে। আর জানেন তো ব্যবসায়ীরা কর্মব্যস্ততার মধ্যে থেকে এই সমস্ত কাজে নজর দেওয়া খুব কঠিন, সেই কারণে অল্প কিছু লোক এটার সঙ্গে সম্পূর্ণভাবে ডাইরেক্টলি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।